দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি যমুনা আইডেস্কে। শুরুতেই শিরোনাম। রাশিয়ার চুক্তি মেনে নিতে বাধ্য হতে পারেন Zelensky, মত বিশ্লেষকদের। ইউরোপে পাশে থাকার আশ্বাস দিলেও মার্কিন সমর্থন ছাড়া যুদ্ধে টিকে থাকা নিয়ে সংশয়। নিরাপত্তার অজুহাতে গাজাবাসীর জন্য ভিসা স্থগিতের সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের। চিকিৎসা নিয়ে অমানবিক রসিকতা ডানপন্থীদের, মানবাধিকার সংগঠনগুলোর তীব্র নিন্দা। জিম্মি মুক্তি ও গাজায় যুদ্ধবিরতির দাবিতে ইসরায়েলে দেশব্যাপী পালিত হচ্ছে ধর্মঘট। গণবিক্ষোভে যোগ দিয়েছেন লাখো মানুষ। শিরোনামগুলো শুনছিলেন, নুসরাত বৃষ্টির সাথে আছি। যুক্তরাষ্ট্র সফরে খুব একটা দর কষাকষির সুযোগ পাবেন না ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির Zelensky, এমন মত বিশ্লেষকদের। খাদের কিনারায় দাঁড়িয়ে রাশিয়ার চুক্তি মেনে নিতে বাধ্য হতে পারেন তিনি, অন্যথায় যুক্তরাষ্ট্রের সমর্থন হারাতে হবে। এই পরিস্থিতিতে জেলেনস্কির একমাত্র ভরসা ইউরোপীয় মিত্ররা পাশে থাকার আশ্বাস দিলেও তাতে মস্কোর বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়ার মতো সক্ষমতা বজায় রাখা এক কথায় অসম্ভব।
Thank you very much, Vladimir.
Next time in Moscow.
Vladimir পুতিনের সাথে বৈঠকের ধারাবাহিকতায় সোমবার Volodymyr জেলেনস্কির সাথে
Again, Mr. President, I'd like to thank you very much. And
Thank you so much.
আলোচনায় বসবেন ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনের প্রেসিডেন্টের পাশাপাশি হোয়াইট হাউসে আমন্ত্রণ পেয়েছেন ইউরোপীয় অন্য কয়েকটি দেশের নেতারাও, এমন তথ্য জানিয়েছে মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস। আলাস্কায় রুশ প্রেসিডেন্টের সাথে কথোপকথনের পর থেকেই ট্রাম্পের 360 ডিগ্রি ঘুরে যাওয়া, দুশ্চিন্তায় কিয়েভ সহ গোটা ইউরোপ। শনিবার যৌথ বিবৃতিতে ইউক্রেনের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ফ্রান্স, ইতালি, জার্মানি, যুক্তরাজ্য, ফিনল্যান্ড ও পোল্যান্ড। এই তালিকায় আছে ইউরোপীয় কমিশন ও ইউরোপীয় কাউন্সিলও। কিয়েভের সার্বভৌমত্বের অধিকারের পক্ষে বিবৃতি দিয়েছে আরেক ইউরোপীয় সংগঠন নর্ডিক বাল্টিক এইট গ্রুপ। কঠোর নিষেধাজ্ঞা দিয়ে মস্কোর উপর চাপ অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে তারা। তবে ইউরোপের এসব তোড়জোড় খুব একটা প্রভাব ফেলবে না বলে মনে করছেন বিশ্লেষকরা।
Journalists, he was
ইউক্রেনের জন্য দর কষাকষির তেমন সুযোগ নেই। হয় তাকে চুক্তি মেনে নিতে হবে, নয়তো প্রত্যাখ্যান করতে হবে। একটা বিষয় নিশ্চিত, চুক্তিতে রাজি না হলে যুক্তরাষ্ট্রের কাছ থেকে আর কোনো সহায়তা পাবে না। অস্ত্র, গোয়েন্দা সহায়তা কিছুই না। ইউরোপীয়দের উপর নির্ভর করতে হবে, কিন্তু ইউরোপীয়দের সেই শূন্যস্থান পূরণের সক্ষমতা নেই।
sign at the end.
একদিকে রণক্ষেত্রে কোণঠাসা অবস্থা, একের পর এক ভূমি হারানো, অন্যদিকে যুক্তরাষ্ট্রের সমর্থন হারানোর শঙ্কা। সব মিলিয়ে ইউক্রেন যে খাদের কিনারায় দাঁড়িয়ে আছে, সে পরিস্থিতি থেকে উত্তরণ আদৌ সম্ভব কিনা উঠছে সে প্রশ্ন।
Dorothy Tasrin, Jamuna news.
Vladimir পুতিনের সাথে বৈঠকের পর যেন রাশিয়ার সুরেই কথা বলা শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প। নাটকীয়ভাবে সিদ্ধান্ত বদলে ইউক্রেনে যুদ্ধবিরতির পরিবর্তে এখন শান্তি চুক্তির পক্ষে অবস্থান নিয়েছেন তিনি। অথচ বরাবরই যুদ্ধবিরতি কার্যকরের পর শান্তি আলোচনা শুরুর কথা বলে আসছিল ইউক্রেন। অন্যদিকে রাশিয়ার চাওয়া পূর্ণাঙ্গ শান্তি চুক্তি, যার একটি অংশ হবে যুদ্ধবিরতি।
ভ্লাদিমির পুতিনের সাথে বহুল আলোচিত বৈঠকে ডোনাল্ড ট্রাম্পের মূল এজেন্ডা ছিল ইউক্রেনে যুদ্ধবিরতি চুক্তি। নিজেই একাধিকবার সে কথা জানিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। ইউক্রেনও বরাবর দাবি করে আসছে শান্তি আলোচনার আগে থামাতে হবে রুশ সেনাদের হামলা। 3 ঘণ্টা ব্যাপী ট্রাম্প পুতিন বৈঠকে যুদ্ধবিরতি ইস্যুতে কোনো সমাধান তো আসেইনি, উল্টো আগের অবস্থান থেকে নাটকীয়ভাবে সরে এসেছেন ডোনাল্ড ট্রাম্প। এতদিন রাশিয়া যা চেয়ে এসেছে তারই পুনরাবৃত্তি করলেন তিনি। ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে ট্রাম্পের দাবি, যুদ্ধবিরতি নয়, এখন ইউক্রেন সংকট সমাধানের সবচেয়ে সেরা পন্থা স্থায়ী শান্তি চুক্তি। বিশ্লেষকরা অবশ্য বলছেন, ট্রাম্পের এমন আচরণ নতুন নয়। রুশ প্রেসিডেন্টের সাথে কথা বলার পর এর আগেও বদলে যেতে দেখা গেছে তাকে। গত মে মাসে নিষেধাজ্ঞার হুমকি, যুদ্ধবিরতির দাবি জানিয়েও পুতিনের সাথে ফোনালাপের পর আলোচনা শুরুর তাগিদ দিয়েছিলেন তিনি।
Whereas the Russians want the reverse order.
গত মে মাসেও ডোনাল্ড ট্রাম্প অবিলম্বে যুদ্ধবিরতির দাবি করেছিলেন, নিষেধাজ্ঞা দেওয়ার হুমকিও দিয়েছিলেন।
They would like to have an agreement in place, and the ceasefire is only part of that.
এরপর পুতিনের সাথে 2 ঘন্টা ফোনালাপের পরই তার সুর বদলে ফেলেন। এবারও একই নাটক দেখলাম আমরা।
And what does this do?
নিষেধাজ্ঞার হুমকি, যুদ্ধবিরতির দাবি জানিয়ে দীর্ঘ বৈঠক শেষে এখন ট্রাম্প বলছেন শান্তি চুক্তির কথা।
This gives Russia the ability to keep on making facts, creating facts on the battlefield while negotiating
বিশ্লেষকরা বলছেন, যুদ্ধবিরতি ছাড়া শান্তি চুক্তির আলোচনা শুরু হলে বেশ লাভবান হবে Russia.
of some character.
ফ্রন্টলাইনে হামলার মাত্রা বাড়িয়ে ইউক্রেনকে চাপে ফেলতে পারবেন পুতিন।
Ukraine will be able, legal in a legal sense, but most important are these security How do they know that Russia will not attack them again?
যুদ্ধবিরতি ছাড়াই আলোচনা শুরু হলে কি হবে? এতে আলোচনার টেবিলে Russia সুবিধা পাবে। ফ্রন্টলাইন পরিস্থিতি বিবেচনায় তারা চাপ তৈরি করতে পারবে।
And this is the main sticking point.
বিভিন্ন গণমাধ্যমের খবর, ট্রাম্পের সাথে এরই মধ্যে শান্তি চুক্তির খসড়া নিয়ে আলোচনাও করেছেন পুতিন। এই চুক্তি অনুসারে দোনেস্ক ও লুহানস্ক থেকে ইউক্রেন সরে গেলে জাপোরিঝিয়া ও খেরসন ছেড়ে দেবে রাশিয়া। যদিও নিজেদের ভূখণ্ডের এক চুলও ছাড়তে নারাজ কিয়েভ। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠকের উদ্দেশ্যে আলাস্কা সফরকে সময়োপযোগী এবং অত্যন্ত ফলপ্রসূ বলেই আখ্যা দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শনিবার ক্রেমলিনে এই মন্তব্য করেন তিনি।
Проинформировать о результатах нашего визита, визита нашей делегации в Соединенные Штаты на Аляску.
এই সফর ছিল সময়োপযোগী এবং অত্যন্ত ফলপ্রসূ। সহযোগিতার প্রায় সব ক্ষেত্র নিয়েই আলোচনা করেছি আমরা। তবে সবার আগে অবশ্যই Ukraine সংকটের ন্যায্য সমাধান কিভাবে সম্ভব সে বিষয়ে কথা হয়েছে।
Сразу отмечу, что визит своевременный.
এ সংকটের উৎপত্তি ও কারণগুলো নিয়েও বিশদ আলোচনা হয়েছে।
Мы поговорили практически по всем направлениям взаимодействия, но прежде всего, конечно, говорили о
আমি মনে করি এসব মূল কারণ দূর করাই টেকসই সমাধানের ভিত্তি হওয়া উচিত।
ইউক্রেন সংকট সমাধানের আড়ালে নিজের স্বার্থ হাসিল করেছেন ডোনাল্ড ট্রাম্প। ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠকে দৃশ্যমান সাফল্য না আসার পর এই অভিযোগ তুলেছেন অনেক বিশ্লেষক। তারা বলছেন, যুদ্ধ বন্ধে অগ্রগতি না হলেও বাণিজ্যিক সম্পর্কের তিক্ততা কমেছে, পুতিনও লাভবান হয়েছেন। বলা হচ্ছে, বিশ্বের সবচেয়ে প্রভাবশালী রাষ্ট্রপ্রধানের সাথে বৈঠকের মাধ্যমে একঘরে অবস্থা থেকে তারা আন্তর্জাতিক মঞ্চে ফেরার পথ সুগম হলো।
ইউক্রেন ইস্যুতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আলোচিত বৈঠক। প্রভাবশালী দুই রাষ্ট্রপ্রধানের শুক্রবারের দীর্ঘ 3 ঘণ্টার আলোচনায় 3.5 বছরের যুদ্ধ বন্ধে কতটা অগ্রগতি হয়েছে? বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প ও পুতিনের সংবাদ সম্মেলন থেকে এটি স্পষ্ট যে ইউক্রেন যুদ্ধ বন্ধের চেয়ে নিজেদের দূরত্ব ঘোচাতেই বেশি মনোযোগী ছিলেন তারা। বাণিজ্য সম্পর্ক পুনরুদ্ধারী যে এজেন্ডা ছিল সেটিও স্পষ্ট হয়েছে তাদের বক্তব্যে।
We do see two presidents landing in Anchorage, which is both for the Americans and for the Russians, since the Second World War, a sacred ground.
ইউক্রেনকে সাক্ষাতের কারণ হিসেবে ব্যবহার করেছেন ট্রাম্প ও Putin. তাদের বৈঠকে ইউক্রেন গুরুত্ব পায়নি। আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল Russia যুক্তরাষ্ট্রের মধ্যে শান্তি চুক্তি, যা ইউক্রেনের জন্য হতাশাজনক।
In Anchorage, Russian pilots who got American planes.
বলা হচ্ছে, আলোচিত এই বৈঠক ইউক্রেনের জন্য হতাশার হলেও লাভবান হয়েছেন Trump ও Putin.
Again, Mr. President, I'd like to thank you very much, and we'll speak to you very soon and probably see you again very soon.
অর্থনৈতিক সুবিধা আদায়ে রাশিয়ার সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে ইতিবাচক অগ্রগতির কথা জানিয়েছেন ট্রাম্প।
Thank you very much, Vladimir.
অন্যদিকে পশ্চিমা বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশ সফরের মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে দীর্ঘদিন ধরে যে একঘরে অবস্থায় ছিলেন পুতিন, তা থেকে ফিরে আসার পথ তৈরি হয়েছে।
Next time in the next. Thank you very much, Vladimir. Next time on that one, but maybe I can see it possibly happening. Thank you very much.
Ukraine was in the center of negotiations.
Trump আমেরিকার অর্থনৈতিক স্বার্থের জন্য লড়ছেন।
In the center of negotiations was a new peace deal between Russia and the US.
তিনি বলতে পারবেন, আমি এমন এক যুদ্ধ থেকে আমেরিকাকে সরিয়ে এনেছি যেটি আমাদের নয় এবং যা ছিল বাইডেনের সৃষ্টি।
And it was even the motto that we had seen there, pursuing peace.
এ বিষয়ে পুতিনও তাকে সমর্থন করেছে, আর পুতিনও যা চেয়েছেন তাই পেয়েছেন।
And for Ukraine, it was a very sad moment because at the end of the day, Ukraine wasn't even on the table as a chance.
তিনি পশ্চিমা নেতাদের সাথে সাক্ষাৎ করে আবারও আন্তর্জাতিক মঞ্চে ফিরে এসেছেন।
বৈঠক শেষে ট্রাম্প দাবি করেছেন, যুদ্ধবিরতি নয়, স্থায়ী শান্তি চুক্তির মাধ্যমে শেষ হওয়া উচিত ইউক্রেন সংকট। এতদিন যা চেয়ে এসেছে Russia. Mostafa Mahmud, Jamuna news.
খাদ্যাভাব এবং অপুষ্টিতে গাজায় প্রাণহানি বেড়েই চলেছে। 24 ঘন্টায় অনাহারে মৃত্যু হয়েছে 11 জনের। এছাড়া শনিবার উপত্যকায় চালানো হামলায় আরও 31 ফিলিস্তিনি নিহত হন। ত্রাণ কেন্দ্রের কাছে খাবার সংগ্রহের সময় আইডিএফ এর নির্বিচারের গুলিতে 14 জনের প্রাণ যায়। গাজা সিটির আল আহলি আরব হাসপাতালের আঙিনায় ড্রোন হামলা চালায় নেতানিয়াহু বাহিনী, যেখানে কমপক্ষে 7 জন নিহত হয়েছেন। গাজা সিটির চারটি এলাকা জয়তুন, সাবরা, তুফা ও রিমালে তীব্র বিমান হামলা চালানো হয়েছে। বুরেইজ শরণার্থী শিবিরে একটি ভবনে চালানো হামলায় একই পরিবারের 6 জন প্রাণ হারিয়েছেন। গাজাবাসীর জন্য ভিজিটর ভিসা স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে মার্কিন প্রশাসন। কট্টর ডানপন্থী কয়েকজন আইন প্রণেতার দাবির ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাদের অভিযোগ, বিপুল সংখ্যক ফিলিস্তিনি যুক্তরাষ্ট্রে প্রবেশ করছে, যা দেশটির জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। ট্রাম্প প্রশাসনের এমন সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছে মানবাধিকার সংগঠনগুলো।
যেই যুক্তরাষ্ট্রের সহায়তায় ইসরায়েলি বর্বরতায় দিনের পর দিন ধুকে ধুকে মরছে গাজাবাসী, সেই দেশেরই কিছু আইন প্রণেতার দাবি, যুক্তরাষ্ট্রে প্রবেশ করে জাতীয় নিরাপত্তার জন্য ঝুঁকি তৈরি করছে ফিলিস্তিনিরা। চিপ রয়, র্যান্ডি ফাইনের মতো যুক্তরাষ্ট্রের কট্টর ডানপন্থী আইন প্রণেতারা অভিযোগ তুলেছেন, বিপুল সংখ্যক গাজাবাসী যুক্তরাষ্ট্রে প্রবেশ করছে, যা জাতীয় নিরাপত্তা ঝুঁকি তৈরি করছে। এছাড়া নিয়ন্ত্রণহীন এই প্রবেশের সুযোগ মার্কিন প্রশাসনের আমেরিকা ফার্স্ট নীতির পরিপন্থী বলেও দাবি ওই মার্কিন আইন প্রণেতাদের। এসব অভিযোগের প্রেক্ষিতে সব গাজাবাসীর জন্য ভিজিটর ভিসা স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে ওয়াশিংটন। শনিবার এ ঘোষণা দেয় মার্কিন পররাষ্ট্র দফতর। জানায়, সম্প্রতি ফিলিস্তিনিদের দেয়া ভিসার প্রক্রিয়া ও পদ্ধতি ঠিকমতো হয়েছে কিনা তা সম্পূর্ণ এবং বিস্তারিত পর্যালোচনা করা হবে। চলতি বছরে এ পর্যন্ত প্রায় ৪,০০০ ফিলিস্তিনিকে ভিসা দিয়েছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে মে মাসে দেয়া হয়েছে ৬৪০টি ভিসা। এর মাধ্যমে দেশটিতে চিকিৎসার সুযোগ পান তারা। হামলায় আহত ও অনাহারী গাজাবাসীর অসুস্থতা নিয়েও খোঁচা দিতে ছাড়েননি কট্টর ডানপন্থীরা। ফিলিস্তিনিদের কটাক্ষ করে ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী লরা লুমার সামাজিক মাধ্যমে এক পোস্টে বলেন, তারা যদি এতটাই অসুস্থ হন তবে ২২ ঘন্টার বিমানযাত্রা কিভাবে সম্ভব? শুধু ভিসা স্থগিত করলেই হবে না, যুক্তরাষ্ট্রে প্রবেশ করা সব গাজাবাসীকে অবিলম্বে নিজ দেশে ফেরত পাঠানোর জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানান এই রাজনীতিবিদ। মার্কিন প্রশাসনের এমন সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছে ফিলিস্তিনপন্থী বিভিন্ন সংগঠন। ট্রাম্প প্রশাসনের ইচ্ছাকৃত নিষ্ঠুরতার উদাহরণ হিসেবে আখ্যা দেয়া হচ্ছে এটিকে। ভিসা বন্ধের ফলে চিকিৎসা নেয়ার সুযোগ হারাবে গাজার আহত ও অসুস্থ শিশুরা। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
গাজায় যুদ্ধ বন্ধ এবং জিম্মি মুক্তির দাবিতে দেশ জুড়ে ধর্মঘট পালন করছে ইসরায়েলরা। বন্ধ রয়েছে সব সরকারি বেসরকারি প্রতিষ্ঠান। তেল আবিবে আলোচিত হোস্টেজ স্কয়ারে গণবিক্ষোভে যোগ দিয়েছেন লাখো মানুষ। অন্য শহরেও আন্দোলন চলছে। অভিযোগ, নেতানিয়াহু সরকারের গাজা সিটি দখল পরিকল্পনায় আরও হুমকিতে পড়েছে জিম্মিদের জীবন। এখন পর্যন্ত ২৫ আন্দোলনকারীকে আটক করেছে পুলিশ।
লাখো মানুষের স্লোগানে উত্তাল ইসরায়েলের হোস্টেজ স্কয়ার। জিম্মি মুক্তি ও গাজার যুদ্ধবন্ধের দাবিতে চলছে এই গণবিক্ষোভ। বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের গাজা সিটি দখলের পরিকল্পনায় নতুন করে ক্ষোভ ছড়িয়েছে ইসরায়েলিদের মাঝে। অভিযোগ, সরকারের এই পদক্ষেপে জিম্মিদের জীবন আরও ঝুঁকিতে পড়েছে। এতদিন নিয়মিত বিক্ষোভ হলেও এবার দেওয়া হয়েছে ধর্মঘটের ডাক। জিম্মি স্বজনদের ডাকে সাড়া দিয়ে ধর্মঘট আন্দোলনে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে নানা শ্রেণী পেশার ইসরায়েলিরা। বন্ধ রয়েছে সড়ক মহাসড়কে যান চলাচল, খোলেনি স্কুল কলেজ সহ কোনো প্রতিষ্ঠান।
আমি সকলকে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি। এটি ছুটির দিন নয়, আন্দোলনের দিন। এটি কেবল জিম্মিদের পরিবারের সাথে সংহতি প্রকাশের দিনই নয়, একই সাথে এটি ইসরায়েল রাষ্ট্রের নৈতিক চরিত্র রক্ষার জন্য একটি নাগরিক বিক্ষোভ।
রাজধানী তেল আবিবের পাশাপাশি জেরুজালেম, হাইফা সহ অন্যান্য প্রধান শহরগুলোতেও ছোট ছোট বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে এদিন। এই সময় জিম্মিদের স্বজনরা ক্ষোভ প্রকাশ করেছে নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে।
We were isolated in Nepal.
প্রায় 2 বছর ধরে আমার ভাইয়ের কোনো খোঁজ পাইনি। আমাদের স্বজনদের ফিরিয়ে আনুন, আর সহ্য করতে পারছি না।
Praying for him.
গাজায় এখনও অর্ধশতাধিক জিম্মি রয়েছে, যাদের মধ্যে ২০ জন জীবিত বলে ধারণা করা হচ্ছে। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
দখলকৃত পশ্চিম তীরে আবারও ব্যাপক ধরপাকড় শুরু করেছে ইসরায়েলি বাহিনী। শরণার্থী ক্যাম্পগুলোতে বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি চলছে এবং হামাস সদস্যরা লুকিয়ে আছে এমন অভিযোগে অভিযানের ঘোষণা দেয় তেল আবিব। একযোগে জেনিন, কালকিলিয়া, নাবলুস, হেব্রনে চিরুনি অভিযান চলে। হামলার শিকার হয় ফিলিস্তিনিদের বাড়িঘর। এ সময় জেনিনের কাফিরদান শহরের একটি বাড়িতে আগুন লাগিয়ে দেয় তারা। তুবাস শহরেও ধরপাকড় চালানো হয়। গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসনের শুরু থেকেই পশ্চিম তীরে অভিযান জোর করে ইসরায়েল এবং আটক করেছে প্রায় ২,৫০০ ফিলিস্তিনিকে। ভয়াবহ দাবানলে পুড়ছে ইউরোপের চারটি দেশের বিস্তীর্ণ এলাকা। রয়েছে তুরস্ক, গ্রিস, স্পেন, পর্তুগাল, ফ্রান্সে প্রাণহানিও ঘটছে। পঞ্চম দিনের মতো আগুনে পুড়ছে গ্রিসের কিওস দ্বীপ। নিরাপদ আশ্রয় সরিয়ে নেওয়া হয় হাজার হাজার মানুষকে। রাজধানী এথেন্স এবং আশপাশের এলাকায় উচ্চ সতর্কতা জারি করা হয়। স্পেনে পরিস্থিতি আরও জটিল। দেশটিতে বর্তমানে ১৪টি বড় দাবানল সক্রিয়। আবহাওয়া বিভাগ জানিয়েছে, দেশটির বেশিরভাগ অঞ্চল চরম ঝুঁকিতে। বিশেষভাবে উত্তর ও পশ্চিমাঞ্চলে আগুন ভয়াবহ রূপ নিয়েছে এবং বেশ কয়েকটি মহাসড়ক বন্ধ। অন্যদিকে পর্তুগালেও সতর্কতা জারি। আগুন নিয়ন্ত্রণে কাজ করছেন হাজার হাজার ফায়ার সার্ভিস কর্মী। উচ্চ তাপমাত্রা এবং খরা অব্যাহত থাকায় রোববার পর্যন্ত দেশটিতে সতর্কতা জারি করা হয়েছে। এবার বন্যায় বিপর্যস্ত ভারতের হিমাচল প্রদেশের বিস্তীর্ণ এলাকা তলিয়েছে চণ্ডীগড় মানালি মহাসড়কের মান্ডিকুল্লু অংশ। বন্যায় ক্ষতিগ্রস্ত মানালির মান্ডি জেলার পানাসরা, টাকোলি, নাগওয়ান এলাকা বন্ধ হয়ে গেছে সড়কের যান চলাচল এবং পরিস্থিতি মোকাবেলায় কাজ করছে নিরাপত্তা বাহিনী। এখনো কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। অন্যদিকে মেঘ বিস্ফোরণে সৃষ্ট আকস্মিক বন্যায় বিপর্যস্ত জম্মু কাশ্মীরের কাঠুয়া অঞ্চলের একটি গ্রাম। কমপক্ষে ৪ জন প্রাণ হারিয়েছেন, অনেকেই গুরুতর আহত হয়েছে। ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে রেল লাইন, মূল সড়ক এবং পুলিশ স্টেশন। উদ্ধার কাজে তৎপরতা চালাচ্ছে সামরিক ও আধা সামরিক বাহিনী। নিহতদের পরিবারের প্রতি শোক প্রকাশ করেছেন কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। গৃহহীনদের বিতাড়ন এবং ন্যাশনাল গার্ড মোতায়েনকে কেন্দ্র করে আবারও বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি। শনিবার রাজধানীর প্রধান সড়কে নেমে আসে হাজার হাজার মানুষ। শহরের কেন্দ্র থেকে মিছিল নিয়ে হোয়াইট হাউসের দিকে যান বিক্ষোভকারীরা। ব্যানার ফেস্টুন হাতে তারা স্লোগান দেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ফ্যাসিবাদী আখ্যা দেন আন্দোলনকারীরা। এ সময় তাদের হাতে দেখা যায় ট্রাম্প মাস্ট গো নাও এবং হ্যান্ডস অফ ডিসি লেখা ব্যানার। প্রেসিডেন্টের বিরুদ্ধে অবৈধভাবে ওয়াশিংটন ডিসি দখলের অভিযোগও করেন তারা। ন্যাশনাল মলের সামনে পুলিশের বাধার মুখে পড়ে আন্দোলনকারীরা। সেখানে দাঁড়িয়ে প্রতিবাদ স্লোগান দিতে থাকেন বিক্ষুব্ধরা।
ব্যাপক পুলিশি বাধার মুখেও সার্বিয়ার আরও তীব্র আকার ধারণ করেছে সরকার বিরোধী আন্দোলন। শনিবার রাজধানী বেলগ্রেডে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস নিক্ষেপ করে পুলিশ। ভ্যালিয়াতো শহরে ক্ষমতাসীন দল সার্বিয়ান প্রোগ্রেসিভ পার্টি SNS এর কার্যালয় লক্ষ্য করে বিক্ষোভকারীরা হামলা চালায়। কার্যালয়ে পাথর ছুড়ে জানালা ভেঙে ফেলে এবং ভাঙচুর চালায় তারা। কেউ কেউ নিক্ষেপ করে বাজি ও ফ্লেয়ার। বেশ কয়েক মাস ধরে বিক্ষোভ চললেও সম্প্রতি আন্দোলনকারীদের উপর পুলিশের নির্যাতনের অভিযোগ ওঠায় ব্যাপক মাত্রায় ক্ষোভ ছড়িয়ে পড়ে। এতদিন শান্তিপূর্ণ আন্দোলন চললেও বুধবার রাতে সংঘর্ষে অন্তত 27 পুলিশ সদস্য সহ প্রায় 80 জন বেসামরিক নাগরিক আহত হয়, আটক করা হয় 47 জনকে। এরপর থেকেই বেড়ে চলেছে আন্দোলনের তীব্রতা। মাত্র 90 সেকেন্ডের মাঝে লুট হলো $2 মিলিয়ন হীরা, স্বর্ণ, ঘড়ি সহ বহুমূল্যবান সম্পদ। যুক্তরাষ্ট্রের সিয়াটলের একটি দোকানে দিনে দুপুরে এই কাণ্ড ঘটিয়েছে একদল ডাকাত। সিসিটিভিতে ধারণ হওয়া ফুটেজে দেখা যায়, হাতুড়ি দিয়ে বন্ধ দরজা ভেঙে ভেতরে ঢুকে মুখোশ পরিহিত চার ব্যক্তি মুহূর্তেই হাতের কাছে যা পায় তাই তুলে নিতে থাকে। মাত্র 2 মিনিটের মাঝে লুট করে দোকানটিতে থাকা বেশিরভাগ মূল্যবান জিনিস। পুলিশের বিবৃতিতে জানা যায়, লুট করা জিনিসের মাঝে ছিল কমপক্ষে 7.5 লাখ ডলারের রোলেক্স ঘড়ি, 1,25,000 ডলারের গলার হার সহ বহু মূল্যবান গয়না। এ ঘটনার সাথে জড়িতদের আটক করতে তদন্ত চালাচ্ছে পুলিশ। এ ছিল যমুনা আইডেস্কে, সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।